হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আর দেখো এখন 10:40 হয়ে গেছে, আমার মনিও স্কুল থেকে চলে এসেছে। তো আমি আজকে বিশেষ কিছু দেখাইনি সকালবেলার থেকে। তো আমরা আম দুধ দিয়ে আর ভাত দিয়ে খেয়েছি। আর মনি তো স্কুলে দুধ কর্নফ্লেক্স খেয়ে গেছে, আর বাবু আমরা সবাই এভাবেই খেয়েছি। দেখো এখন স্নানে আমিও যাব, আর মনিকে আগে করিয়ে নিলাম। ওর শরীরটা আজকে ভালো লাগছে না বলছিল একটু মানে গাটা ওর মনে হচ্ছিল যে একটু দুর্বল লাগছে, একটু জ্বর জ্বর মনে হচ্ছে।
চলো।
তো দেখো স্নান করে আমি আবার আসবো, এসেও গেছি।
তো দেখো রান্নাঘরে আমি চলে এসেছি স্নান করে, এবারে রান্না করব।
তো দেখো আমি চলে এসেছি তো রান্নার কাজে এবারে।
তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো।
তো দেখো কি রান্না হবে, মেয়েটার শরীর খারাপ, তো ওই জন্যে সয়াবিন করব।
আর আমার মনিও চলে এসেছে, দেখো দেখতেই পাচ্ছ পেছনে।
আজকে আলু সয়াবিন দিয়ে করব, শুধুই একটাই সবজি করব, যেহেতু ওর কাছে কাছে থাকতে হচ্ছে আমাকে, আর না হলে কান্নাকাটিও করছে, মাঝে মাঝে চিৎকার করছে।
তো চলো দেখো কেমন লাগে আমার ব্লগগুলো। আজকে তো কি বলবো, মনির শরীরটাও ভালো না, ওই জন্যে ও একটু আমার কাছেই আসে ঘন ঘন, একটু বিরক্ত করছে।
আর দেখো চুলটা নিয়ে আমার পেছন পেছন চলে এসেছে, চুলটা নিয়ে কি করছে দেখো আমার।
দেখো আমার চুলটা নিয়েও বিরক্ত।
আর রান্নাঘরে তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ ছোট্ট জায়গা, অত লাইটও নেই।
হ্যাঁ ওই যে মনি।
তো এই দেখো পেছনে দেখো কি করছে। আমি বলছি যে মনি একটু কথা বলো, ইশারা করে বলছি, ও কথাই বলছে না।
তো দেখতে থাকো, চলো টাটা। এই চলো টাটা কেন? তো দেখো আমি স্নান হয়ে গেছে, এবারে চলে এসেছি।
শরীরটা ভালো না তো ওই জন্যে।
তো এবারে কি বলবো, রান্নাঘরে চলে এসেছি।
তো তোমরা কি বলবো, তোমরা আমার এই ব্লগটা, আজকে যে ব্লগটা হচ্ছে এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
তো রান্না করব এবার। আর আমার এই
তো চলো দেখা যাক কি রান্না কিভাবে করব। দেখতেই পাচ্ছ আলু কাটাই আছে ডুমো ডুমো করে, আর সয়াবিন আমি ভেজে নিয়েছি অলরেডি। হ্যাঁ, সয়াবিন ভেজে এবারে আলুও বসিয়ে দেব ওই কড়াইতে। তো দেখো কড়াইটা একটুখানি মানে কি সয়াবিন করেছি তো পুড়ে পুড়ে গেছে, তো ওই কড়াইতে আলুও ভেজে নিচ্ছি আমি। আর বাবু তো স্কুলে বেরিয়ে গেছে 11:15-য়। আর ওর টিফিন আজকে আমি করে দেয়নি, ওরও করে দেয়নি, মনিরও করে দেয়নি। সকালে শুধু খেয়েছে ঘর থেকে। বললাম যে আজকে স্কুলের মানে ওখানে দোকান আছে, তো দোকান থেকেই কিছু একটা টিফিন কিনে নিয়ে চলে যাবে, সব ওর বাবাই কিনে দেবে। তো তার মধ্যে দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে। আমি বললাম আমার একটু পেঁয়াজ টমেটো কেটে দাও, তো এই কেটে দিচ্ছে। ও চাকুতে খুব ভালোই কাটতে পারে, আমি অত স্পিডে তাড়াতাড়ি কাটতে পারি না। তো যাই হোক দেখো সুন্দর করে কাটে কিন্তু ও, সেটা আমি করতে পারি না। আমি বলছি বলে ওর হাসছে। মনি, মনি চলে আয়, চলে এসো।
চলে এসো, তাড়াতাড়ি এসো মনি। মনি মাঝে মাঝে দুষ্টুমিও করছে, তো ওই জন্যে ওকে ডাকছি আমি যে মনি মনি মানে শুয়ে থাকতে পারছে না, ও একটু দুষ্টুমি করেই যাচ্ছে। কী করবে, শরীরটাও ভালো নেই, এমনি খেলাধুলা করে খুব, তো খেলাধুলা আজকে করতে ভালো লাগছে না, আবার কখনো করছে কখনো শুয়ে থাকছে, এই হচ্ছে ওর ব্যাপার। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার রান্নাও এগিয়ে যাচ্ছে। দেখো আলু ভাজা তো হয়েই গেছে প্রায়, এবারে রান্নাও এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো তোমরা সয়াবিনটাকে কেমনভাবে রান্না করো আর কি, তো আমার সঙ্গে একটু বলতে পারো, হ্যাঁ কমেন্ট করতে পারো যে আমার রান্নাটা কেমন হচ্ছে। দেখো কতটুকু তেল দিয়ে রান্না করছি। আর আমি তো কম তেলে রান্না করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার একটু বেশি তেলেই রান্না করে। ও তেলটা বেশি তেলে রান্না করলে মানে করতেই ভালোবাসে, সেটা আমি একদমই করতে চাই না, কারণ হেলথের দিকে তাকিয়ে আর হেলথের কথা ভেবে কম তেলেই রান্না করি, করতেই ভালোবাসি। তো তোমরা দেখো আমার মতো রান্না করো কি না একটু বলো। আমি তো এরকমভাবেই রান্না করি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে সুন্দর করে পেঁয়াজ রসুন আস্তে আস্তে দিয়ে ভেজে ভেজে আমি রান্না করি। তো তোমরা কীভাবে করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার এই রান্নাটা দেখতে কেমন লাগছে, তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, তবে আমি বুঝতে পারবো তো তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। তাহলে যদি ভালো লাগে তাহলে তো কথাই নেই, একটা লাইক তো করতেই পারো। আর যদি বাজেও লাগে তাহলে আমাকে সাজেস্ট করবে যে কীভাবে মানে কেমন করলে। আমি অবশ্য কিন্তু প্রথম থেকে যারা আমার ব্লগগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখো, তারা জানো আমি বেশি দিনের চ্যানেলটা আমি মানে কি এই চ্যানেলটা কিন্তু বেশি দিন হয়নি খুলেছি, তো প্রথম প্রথম এই চেষ্টাটাই করছি আর কি। অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েও যায়, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর ক্ষমা করে প্লিজ আমার ব্লগগুলো একটু দেখো। আর তোমরা কোথাও কোথাও যদি ভুল হয় তো একটু সাজেস্ট করলে আমি সেগুলোকে আবার ঠিক করে নিতে পারি, এই আর কি।
और वैसे भी मैं रात को जंगल से बाहर ही रहना चाहता हूँ। रात को वहाँ कीड़े मकोड़े और सांप होंगे।
কোথায় গেছিলে মনি?
मैं यहाँ पर सोने के लिए एक हैमक
হ্যাঁ,
একটা জিনিস করতে
लटका दूंगा।
কি একটা জিনিস করতে?
সেটা বাবাকে করবে, সেটাতে দেখাবো।
इस ट्रॉपिकल मौसम में बहुत तरह के पेड़ पौधे इस्तेमाल कर और यहाँ
একটা বাবার মনে দেখে এইরকম ভাবে
হুম,
ফুল দিয়েছে, সেটাই করছি।
ও ফুল দিয়েছে, ফুল দিয়েছো বাবাকে?
হ্যাঁ, বাবা একটা পূজা করেছে, এইরকম ভাবে করে এইরকম ফুল মেরেছে।
হ্যাঁ, ওই রকম ভাবে ফুল মেরেছে।
হ্যাঁ, সেটাই করছি।
ও আচ্ছা আচ্ছা। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও এগিয়ে যাচ্ছে। তো কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করো। তো তোমরা কিভাবে আমার মতো এরকম রাঁধো কি আমার থেকে অবশ্যই তোমরা ভালোই রান্না করো, আমি তো কিছুই পারি না, চেষ্টা করি আর কি। তো এই চেষ্টাটাই তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর মনির মাঝখানে আমি একটু ওষুধও খাইয়ে দিলাম, কিছু খাইয়ে, বিস্কুট খাইয়ে আর কি। তো মনি এখন একটু অনেকটা ভালো লাগছে দেখছি। না ভালো নেই, ও আমাকে বলছে না না ভালো নেই, ও শরীরটা ওর একটু খারাপই লাগছে।
এইরকম ভাবে ফুলটা নিয়ে একটা গাছটা এইরকম ভাবে মাথা নিয়ে
হ্যাঁ নিয়ে আমি রান্না করছি, আমাকে রান্না করতে দাও, অত ডিস্টার্ব করলে রান্নাও ভুল হয়ে যাবে মনি। হ্যাঁ ফুল, ও তুমি আমাকে ফুল দিচ্ছ, তো ঠিক আছে। দেখো আমার রান্নাও এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো রান্নার মধ্যে বাচ্চার সঙ্গে খেলাধুলা এইসব করছি, যেহেতু ওর আজকে শরীরটা খারাপ, তো মানে ওর পেছনেই আমি বেশিরভাগ সময়টা দিচ্ছি।
লাগছে এখন।
এখন গা গুলাচ্ছে? ও তাহলে তুমি চুপ করে বসো, বসো আমার কাছে বসো, এখানে চুপ করে বসো। আবার কোথায় যাচ্ছ?
খাবো, খিদেও পেয়েছে, গাও গুলাচ্ছে।
খিদেও পেয়েছে, গাও গুলাচ্ছে। কি খাবে তুমি?
তাই খাবো।
যা আছে তাই খাবে। তো ঠিক আছে, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে আমার, তোমরা শুনতেই পাচ্ছ, যা আছে তাই খাবে।
দেখতে নেই।
তো ওর খেতে দেবো। দেখো আমার
এমনভাবে কড়াই তুলো না, এমনভাবে তুলো এটাই আমি দিতে পারি।
সয়াবিন সবজি কমপ্লিট হয়ে গেছে।
ও বাবা, মা মা, কিছু নেই তো, একটা একটু ঠাকুরের নকুলদানা আছে, আর কিছু নেই।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ভাত খাবে তুমি। তো দেখো আমার হাজব্যান্ড ও খাওয়ার, আমি ভাত বাড়ছি, ও স্যালাড কাটছে। তো সুন্দর করে স্যালাডটাও কাটছে।
কত সুন্দর।
তো মনিকেও খেতে দিয়ে দেব।
ও বাবা, ডিম বানাচ্ছ নাকি? হ্যাঁ
স্যালাড দেখো, স্যালাডের মধ্যে থাকবে শসা, টমেটো আর পেঁয়াজ।
ও বাবা, ডিম বানাচ্ছ নাকি?
তো আর আরেকটা কথা বলা হয়নি, সয়াবিনের সবজি থাকবে না শুধু, তার মধ্যে আমি আবার আলু একটু সেদ্ধ করে নিয়েছি, আলু আর করলা।
ওইগুলো বানালে? হ্যাঁ, আর এইটা আমি দেখে যাচ্ছি।
তো সেটা তোমাদের দেখানো হয়নি। আলু করলা সে মানে মাখা আমরা খাবো, আর স্যালাড, আর থাকবে সয়াবিনের সবজি। তো দেখো শসা তো কাটাই হয়ে গেছে, এবারে পেঁয়াজ কাটছে ও। দুপুরবেলা কিন্তু খাওয়াটা জমে যাবে। স্যালাড থাকলে তো আমাদের ভীষণ ভালো লাগে খেতে, আমাদের কেন অনেকেরই ভালো লাগে, তোমাদেরও হয়তো ভালো লাগে।
ওই ফার্স্ট পার্টটা ফুল ছিল, আর এই সেকেন্ড পার্টটা ফুল ছিড়বে না কিন্তু, এটা লাস্ট বার।
ও মা, হ্যাঁ মা। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করো একটু, আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এটাই আমার চাওয়ার। তো দেখো আমার হাজব্যান্ড স্যালাডটাকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। ওইসবগুলো পছন্দ করে খুব, গুছিয়ে খাওয়া। তো আমার মনির একটু সময় আমি দিচ্ছি, ওই জন্যে ও আমার হাতে হাতে আজকে কাজ করে দিচ্ছে। যেহেতু মেয়েটার খুব শরীর খারাপ, অবশ্য কথা বলছে, চিৎকার করছে, কিন্তু একটু দুর্বল ফিল, মানে কি নার্ভাস ফিল হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এসে আমার কোলের কাছে শুয়ে পড়ছে, কখনো কোলে মাথা রেখে ওইভাবেই শুয়ে আছে। তো ওকে এবার খাওয়াবো। আর বাজার থেকে এনেছে আমার মনির জন্যে কাঁঠাল। ও কোনো দিন কাঁঠাল খায়নি, খেতেও আগে ভালোবাসতো না, তো এই ফার্স্ট টাইম ও কাঁঠাল খাবে। তো রিয়াকশানটা দেখলে ও কেমন করছে আর কি, ওর কাঁঠালটা দেখানো হয়েছে। তো ও কিন্তু কেমন একটা বোধ করছে, বলে ভীষণ গন্ধ কাঁঠালে। তো দেখো কাঁঠাল, এই যে কাঁঠাল অলরেডি খাজা কাঁঠাল এনেছে আমার হাজব্যান্ড, ওরই জন্যে এনেছে। তো ও একটু হয়তো খাবে, মানে একটু টেস্ট করবে কেমন।
ফুলগুলো বেঁধে দেবে।
বারবার বলছিল মা এটা কি ফল কি ফল, তা আমি বললাম ওকে জ্যাকফ্রুট, তো ওই জন্যে একটু চেখে দেখবে।
কাঁঠাল।
তো টাটা।
এই দেখো।